daksu নির্বাচন নিয়ে একটা নতুন প্রশ্ন তৈরি হয়েছে। daksu নির্বাচনে কিছু অনিয়মের কথা আমরা দেখেছিলাম যখন নির্বাচন চলছিল তখনই। সেটা খুব সিগনিফিক্যান্ট কিছু ছিল না। নির্বাচনের যে মার্জিন ছিল, মানে যারা জিতেছেন, বিশেষ করে ছাত্র শিবিরের যে টপ প্রার্থীরা, সেই মার্জিন এত হাই ছিল যে ওই অভিযোগগুলোকে খুব বেশি সিগনিফিক্যান্ট কিছু মনে না করার কারণ ছিল। কিন্তু সম্প্রতি একটা অভিযোগ সামনে এসছে, এই অভিযোগটা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে, কোনো সন্দেহ নেই। এবং ডাকসুর উচিত, daksu শুধু না, আমার কাছে মনে হয় এই ব্যাপারটা নিয়ে সম্ভবত আদালতের কাছেও যাওয়া দরকার এবং একটা খুব ভালো তদন্ত হওয়া দরকার আছে। অভিযোগটা এইরকম, আমরা একটা TV channel news twenty four তারা একটা দীর্ঘ রিপোর্ট করে দেখিয়েছেন যে daksu নির্বাচনের ব্যালট পেপার ছাপা হয়েছে নীলক্ষেতে। মানে নীলক্ষেতে ছাপা হলে সমস্যা কি, এই প্রশ্ন সাথে সাথেই কারো মাথায় আসতে পারে। আমি সেই জায়গায় আসবো, রিপোর্টটা আপনারা দেখে নেবেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি। তারপরে কন্টেন্ট নিয়ে আমি কিছু কথা বলবো। এবং এর সাথে যেটা <clears throat> জরুরি প্রশ্ন সেটা হচ্ছে ব্যালট নিয়ে আরও কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন এই নির্বাচনে পার্টিসিপেট করা প্রার্থীরা, এবং এগুলো সব মারাত্মক অভিযোগ। এবং তাতে আমরা এটুকু বলতে পারি যে নির্বাচনের জয় পরাজয়ও আদৌ এখন ঠিকঠাক মতো নির্ধারিত হতো কিনা, এগুলো যদি ঠিক থাকতো, এই প্রশ্ন আমরা করব। এই রিপোর্টে বলা হচ্ছে, প্রথম যেটা হয়েছিল যে যিনি এই নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার, ঢাকা ইউনিভার্সিটির একজন টিচারের সাথে এই চ্যানেল যখন কথা বলতে গেছে, তিনি মুহূর্তেই নাকচ করে দেন যে নীলক্ষেতে এই ব্যালট ছাপা হতেই পারে না, হতেই পারে না, এটা এত সফিস্টিকেটেড মেশিন লাগবে, এটা যারা এই ব্যালট ছাপাবেন বলে বলেছেন তাদেরই একমাত্র আছে, আর কারণেই। পরবর্তীতে ওই টিম ওখানে যায় এবং দেখা গেল একটা সাধারণ ধরনের দোকানেই নীলক্ষেতের পাশে গাউসুল আজম মার্কেটে এটা ছাপানো হয়েছে, এটা কাটা হয়েছে। এবং তার চেয়ে জরুরি কথা, হিসেব মতে ছিয়ানব্বই হাজার ব্যালট ছাপা হয়েছে যেখানে ছাপানো হয়েছে, আর কাটিংয়ের যে জায়গা আছে সেখানে কাটা হয়েছে তাদের ভাষ্য মতে অষ্টাশি হাজার, তার মানে আট হাজার ব্যালট কম ওখানে কাটা হয়েছে। এই কাটার জায়গা থেকেই ব্যালট গেছে। এরপর মোহাম্মদপুরের যিনি কন্ট্রাক্ট পেয়েছেন তাদের অফিস মোহাম্মদপুর, সেখানে তার সাথে যখন কথা বলা হয়, মিথ্যে কথা বলেন ভদ্রলোক যে তিনি তার নিজস্ব প্রেসে এটা ছাপিয়েছেন কোথায়, কেরানীগঞ্জ বা কোথাও, কিন্তু নীলক্ষেত থেকে দেখা যায় এখানে প্রিন্ট করে পাঠানো হয়েছে যে ভেন্ডার যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তার কাছে, আর সুতরাং ওই ঠিকানায় ওগুলো গেছে। এবং তিনি টোটাল যে সংখ্যার কথা বলেন সেই সংখ্যাটা ঢাকা ইউনিভার্সিটিতে টোটাল যত ব্যালটের প্রয়োজন তার চাইতে বেশ কম। উনচল্লিশ হাজার ভোটারের জন্য ছটা করে হিসাব করে ওখানে দেখা গেছে দুই লাখ আটত্রিশ হাজারের মতো ব্যালটের প্রয়োজন, কিন্তু উনি দুই লাখের কম ছাপিয়েছেন, তাহলে বাকি ব্যালট কোত্থেকে আসলো ইত্যাদি নানা রকম প্রশ্ন এখানে উঠেছে। চিফ রিটার্নিং অফিসারের কাছে পরে আবার যখন যাওয়া হলো, তিনি এবার বলছেন ভেন্ডর কোথায় দিয়েছে আমরা তো বলতে পারবো না ইত্যাদি ইত্যাদি। এবং অবিশ্বাস্যভাবেই একজন নাকি মাত্র পার্টিসিপেট করেছে, মানে বাংলাদেশে এই ব্যালট ছাপানোর মতো কোম্পানি মাত্র একটা আছে। আমরা কি এটা বিশ্বাস করি?
যেখানেই যাক না কেন কোনো রকম সুপারভিশন ছিল না, অন্তত আট হাজার ব্যালটের একটা হিসেবের গরমিল পাওয়া গেছে। আরও জরুরি কথা, ব্যালটের সিরিয়াল নাম্বার ছিল না। এটা আমরা নির্বাচনের সময় শুনেছি এবং আমরা এখন যদি যোগ করি তাহলে ব্যালটের সিরিয়াল নাম্বার কেন ছিল না তার সাথে একটা দুই নম্বরের যোগসাজশ আমরা আসলে দেখতেই পারি। সেই ঘটনা ঘটেছে বলে বিশ্বাস করা অযৌক্তিক হবে না। শুধু তাই না, আমরা দেখেছি প্রার্থীরা যারা ছিলেন তারা স্টুডেন্টরা যে ভোট দিয়েছে সেই সিগনেচার সম্বলিত কাগজ চেয়েছেন, সেই কাগজ পাওয়া গেলে সেটার সাথে কাস্টেড ভোটের সংখ্যার হিসাব নিকাশ হতে পারে। প্রথম দিকে খুবই দায়সারা অ্যাটিটিউড দেখালেও এরপরে তারা ঢাকা ইউনিভার্সিটি এটাকে খানিকটা কগনিজেন্সে নেবেন বলে মনে হচ্ছে, যখন এটা রীতিমতো মিডিয়া টিডিয়ায় চলে আসলো। অথচ অথচ এই অভিযোগগুলো শুরুতেই তাদের খতিয়ে দেখা দরকার ছিল, তারা ইগনোর করার চেষ্টা করেছেন। আমি এটা মনে করি যে তারা ছাত্র শিবিরের পক্ষ হয়ে কাজটা করেছেন। ঢাকা ইউনিভার্সিটির প্রশাসনের বিরুদ্ধে ছাত্র শিবিরের হয়ে কাজ করার অভিযোগ খুব প্রমিনেন্টলি আছে, ইনক্লুডিং the VC himself. অনেক রকম অভিযোগ আছে। এখন যখন এই ঘটনাগুলো ঘটছে তখন এই প্রশ্ন আরও জোরে সোরে করতে হবে এবং আমি চাই শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি না, শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে ইন্টারভিন করুক এবং স্বাধীন তদন্ত কমিশন, ঢাকা ইউনিভার্সিটি আবারও কতগুলো জামাতিকে বসা বসাবে তদন্ত করার জন্য, যারা তদন্ত করে বলবেন সব ঠিক হয়েছে না, আমি একটা এক্সটার্নাল তদন্ত আমাদের হওয়া উচিত বলে আমি মনে করি। প্রয়োজনে এটা নিয়ে মামলা হওয়া উচিত, কোর্টে যাওয়া উচিত, যাতে কোর্ট একটা তদন্তের ব্যবস্থা করে ইন্ডিপেন্ডেন্ট কাউকে দিয়ে। ঢাকা ইউনিভার্সিটির তদন্তে আস্থা রাখার কোনো প্রশ্ন আসলে আর নাই, কারণ এই প্রশাসন তাদের ক্রেডিবিলিটি হারিয়েছেন। এই নির্বাচনটাকে নিয়ে আমাদের বহু রকম বহু ইকুয়েশন আছে এবং কেউ কেউ এটাকে আমাদের নির্বাচনের সাথে বিরাট ইকুয়েশন হিসেবে হাজির করতে চান। আমি এটাকে এত ইনভলভ হবে বলে মনে করি না, বাট এই নির্বাচনটাকে সেল করছে জামায়াতে ইসলামী তাদের জাতীয় নির্বাচনের ক্যাম্পেইনের জন্য। সুতরাং এই নির্বাচনটা আদতে ঠিক ছিল কিনা, এর মধ্যে দুই নম্বরই হয়েছিল কিনা, এটা জাতীয় নির্বাচনে তাদের কৌশলের সাথে যেহেতু জড়িত হয়ে গেছে, এটার গুরুত্ব এখন আর শুধু ডাকসুতে নেই, এটার গুরুত্ব আরও অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে। আমি আবারও বলি, একটা মাত্র প্রতিষ্ঠানের এই ক্ষমতা আছে, এটা আমরা বিশ্বাস করি না বাংলাদেশে এই রকম ছাপানোর জন্য। এর পেছনেও কারসাজি আছে কিনা সব খতিয়ে দেখা দরকার আছে এবং জাতীয় নির্বাচনকে সামনে রেখে daksu।